না না, পুরোনোটা আনতে হবে না?
সামনেই চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি উপলক্ষে বাংলা জুড়ে শুরু হয়েছে গাজন।
ঠিক আছে, আগে থেকে এটা একটু অন্যরকম।
চড়ক পুজোর গাজনে নাচের জন্য ব্যবহৃত হয় বিভিন্ন দেবদেবীর মুখোশ।
আর ছবি তুলে নিন,
এই ধরনের কাঠের মুখা তৈরি করেন দক্ষিণ দিনাজপুরের বালাপুরের বাসিন্দা গণেশ বর্মন। জেলাসহ জেলার বাইরেও এই মুখা কেনেন গাজন সন্ন্যাসীরা। প্রায় পঁচিশ বছর ধরে কাঠের মুখা বানাচ্ছেন তপন ব্লকের বালাপুরের গণেশ বর্মন। মূলত কালী মুখা বা অন্যান্য দেবদেবীর মুখা ব্যবহৃত হয় চৈত্র মাসের গাজনে। মুখা প্রতি দাম পাঁচ থেকে ছ হাজার টাকা। সেই টাকা সংসার প্রতিপালন করছেন মুখা শিল্পী গণেশ বর্মন। রাজ্য সরকারের শিল্পী ভাতা থাকলেও শিল্পী হিসেবে কোনো সরকারি সাহায্য পান না বলে জানান তিনি।
করে চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার এই কাজ আগে মাটির কাম করতাম, তো মাটির কাম ছেড়ে দিয়ে এই কাঠের কাজ করছি, মানে বিশ পঁচিশ বছর হচ্ছে আর কি।
এই কাজ করে কতটা লাভবান হচ্ছেন?
লাভবান খুব একটা হয় না, চলে আর কি। হ্যাঁ,
আপনি কোনো সরকারি সাহায্য পাচ্ছেন?
না, আমি সরকারি সাহায্য পাই না।
কাউকে বলেছেন?
আমি বলি,
কি বলে তারা?
বলে যে হবে হবে,
কাকে কাকে কতজনকে বলেছেন?
নাম তো আমি জানি না।
আপনাদের পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে উম, তপন বিধায়কের কাছে জানিয়েছেন?
না, ওগুলা ওগুলা জানাইনি আমি।
কেন জানাননি?
এর আগে গেছিলাম আমি, এর আগে অফিসে গেছিলাম
কোন অফিসে?
বালুঘাট,
কি বলছে?
বলছে হবে হবে। হ্যাঁ,
এখনো হয়নি?
না, এখনো হয়নি।
আপনি কি চাচ্ছেন?
আমি এমন কিছু না, আমি চাচ্ছি যে আমার একটু সরকার একটু তাকে দেখুক, হ্যাঁ, আমার একটু কিছু দেখ, আমি গরিব মানুষ, দেখেন আমি এই ইয়াতে আছি।
আপনার এই শিল্প প- কাঠের কাজের উম, ইয়ে, মুখোশগুলো কোথায় কোথায় যায়?
হুম, এগুলা মানে বিভিন্ন জায়গায় যায়।
যেমন দক্ষিণ দিনাজপুরে কোথায় কোথায় যায়?
দক্ষিণ দিনাজপুরে মালদা, যেমন গাজল, আবার যেমন এই দিকে আপনার কুমোরগঞ্জ থানা, হিলি থানা, বালুঘাট।
এই মুখোশগুলো কি কি কাজে লাগে?
এগুলা ওই যে এখন তো চৈত্রি মাস, তো চৈত্রি মাসে পূজা হয়, তো ওই পূজার জন্য নেয় লোকে।
হ্যাঁ, মোটামুটি কি কীরকম দাম হয় এক একটা মুখা?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম করে নেয়।
তাতে আপনার সংসার চলে যায়?
চলে না, ওই টুকটাক করে ওরকম ভাবে কাজ করি, কী করবো এখন, গরিব মানুষ।
আপনি এই মুহূর্তে কি চাচ্ছেন?
একটু সরকার যদি আমাকে একটু কিছু দিত, হ্যাঁ, তাহলে আমার মানে একটু উপকার হতো আর কি।
আপনার পরিবারে কে কে আছে, কতজন সদস্য?
আমার পরিবারে আমি আমি আর স্বামী স্ত্রী আমরা, আর ছেলে আছে, এক ছেলে।
ছেলে কি করে?
ছেলে ওই মাটির কাজ করে।
আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন।
মূর্তি বানায়,
কিসের মূর্তি?
কালী ঠাকুর।
কিসে, মাটির না কাঠের?
কাঠের।
আহ, আপনাদের এখানে যে কাকা বানায় এই উম, ইয়েগুলো, মূর্তিগুলো কোথায় কোথায় যায়?
গ্রামে যায়, অনেক অনেক গ্রামে যায়।
দক্ষিণ দিনাজপুরের বাইরে যায় কি?
না, বাইরে বাইরে যায় না, দক্ষিণ দিনাজপুরের ভিতর।
কাকা যে মূর্তিগুলো বানায় এতে কীরকম লাভ হয়, রোজগার হয়?
ওই কোনো রকমে চলে।
পরিবারে আর কে কে করে?
আর ছেলে ছেলে বানাই মাটির।
আপনার আপনারা কি চাচ্ছেন, সরকারি কোনো সাহায্য চান?
হ্যাঁ।
মাসে কি রকম আয় হয় কাকার?
বেশি হয় না, টুকটাক কোনো রকমে পেট চলে চলে।
আপনার ছেলে কি করে?
মাটির কাজ করে।
কোথায় কোথায়?
হ্যাঁ,
কোথায় কোথায় তৈরি করে?
যেখানে করে, বাড়িতে করে।
আপনাদের এই উম, আহ, কাঠের প্রতিমা কোথায়, এই কাঠের মুখোশ কোথায় কোথায় যায়? বর্তমানে কি চাচ্ছেন?
বাইরেও যায়, আবার যে আশপাশেও যায়। কি চাচ্ছি, যদি কিছু দেয় তাহলে আমার সুবিধা হয়।
কে দেয়?
আসে আসে সব ছবি তুলে নিয়ে যায়, কেউ মুখ তুলে দেখে না।
আপনাদের এখানে কোনো উম, আহ, নেতা বা কেউ আসে?
কই নেতা আসে না,
জানিয়েছেন কাউকে? কাকা জানিয়েছে?
আমার দেখেও না।
আপনার নাম?
আমার নাম মঙ্গলী বর্মন।
হ্যাঁ।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.